প্রিয় ভাইয়েরা, তোমরা অপচয় করিও না, কারণ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। অপচয় বর্জন করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি
আমাদের এই কষ্টার্জিত নেক আমলগুলো এক মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, এমন ১০টি ভয়াবহ পাপ আছে যা অজান্তেই বান্দার সব আমল নষ্ট করে ফেলে। আসুন শুনে নিই সেই ১০টি মারাত্মক পাপ যা বর্জন করতে নবীজি আমাদের বলেছেন।
নেট কাঁপানো ভাইরাল শিশু বক্তার কাছ থেকে আমরা আজ শুনব। চলুন মনোযোগ দিয়ে শুনি।
প্রিয় ভাইয়েরা, তোমরা কারো প্রতি হিংসা করিও না, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিংসা নেক আমলকে জ্বালিয়ে দেয়। ভাইয়েরা, তোমরা মিথ্যা কথা বলিও না, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যা হলো সকল পাপের মূল। প্রিয় ভাইয়েরা, তোমরা কাউকে গালি দিও না, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গালি দেওয়া পাপের কাজ। প্রিয় ভাইয়েরা, তোমরা সুদ থেকে দূরে থাকো, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদ খাওয়া কবিরা গুনাহ। প্রিয় ভাইয়েরা, তোমরা অহংকার করিও না, কারণ নবীজি বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। প্রিয় ভাইয়েরা, তোমরা চুরি করিও না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চুরি করার পর কেউ মুমিন থাকে না। প্রিয় ভাইয়েরা, তোমরা অপচয় করিও না, কারণ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। অপচয় বর্জন করুন। প্রিয় ভাইয়েরা, তোমরা গীবত করিও না, কারণ আল্লাহ বলেছেন, গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। গীবত বর্জন করুন। প্রিয় ভাইয়েরা, তোমরা অন্যের দোষ খুঁজে বেরিও না, কারণ আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের অন্যের দোষ খুঁজে বেরিও না, কারণ আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের গোপনীয় বিষয় খুঁজে বেরিও না, দোষ খোঁজা বর্জন করুন। প্রিয় ভাইয়েরা, তোমরা ঘুষ খেও না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুষখোর জান্নাতে প্রবেশ করবে না, ঘুষ বর্জন করুন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে উম্মত Tajkiya Media-র সাথে থাকুন।